সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন নারীরা অনেকে আইনের আশ্রয় নিয়ে এবং পুলিশের সহায়তায় পরিস্থিতির মোকাবেলা করতে পারলেও বেশিরভাগ নারী কোনো পদক্ষেপই গ্রহণ করতে পারেন না তবে দেশের বিভিন্ন সংস্থা কাজ করছে নারীদের এইসব হয়রানি বন্ধে বিস্তারিত তানজিলা তাসনিমের রিপোর্টে চেক করে আমাদেরকে রীতিমতো ডেথ থ্রেট তারপর হচ্ছে ধর্ষণের হুমকি দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন জঘন্য অভিজ্ঞতার শিকার দেশের বহু নারী এক জরিপে দেখা যায় দেশের চৌষট্টি শতাংশ নারী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত হয়রানি এবং যৌন সহিংসতার শিকার হন এখানে বারো ধরনের সহিংসতার ঘটনা ঘটে তাদের সাথে আশি শতাংশ নারী অশ্লীল ক্ষতিকর যৌনতামূলক ও বিদ্বেষমূলক মন্তব্য পেয়ে থাকেন তিপ্পান্ন শতাংশ নারীকে ইনবক্সে অশ্লীল ছবি পাঠিয়ে যৌন সম্পর্ক করার কথা বলে হয়রানি করা হয় বৈষম্যমূলক আচরণের শিকার হন ১৯ শতাংশ নারী ভুয়া আইডি খোলার মাধ্যমে সহিংসতার শিকার হন আঠারো নারী ১৬ শতাংশ নারী সাইবার জগতে তাদের কার্যক্রম অনুসরণ করা হয় ষোলো করে আমার একটা ছবি নিয়ে আমার বিশ্ববিদ্যালয়ের একজনই খুবই নোংরা ভাষা আর কি আমাকে গালাগালি করে আমি হ্যারাস হচ্ছি আবার আমারই হচ্ছে ইনভেস্টিগেট করা লাগতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের হয়রানি এবং হেনস্থা নিয়ে কাজ করছে বিভিন্ন সংস্থা তারা কি কিভাবে হয়রানির সম্মুখীন হচ্ছে এগুলো প্রতিরোধ করতে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং কোন ধরনের আইনি সহায়তা নিলে এই হয়রানিগুলো কমে আসতে পারে এই সকল ব্যাপারেই কাজ করে যাচ্ছে বিভিন্ন সংস্থা শুধু হয়রানি করেই শেষ নয় এসব নিয়ে কথা বলতে গেলেও থাকে আশঙ্কা নিজেরাই হয়তো ইনস্টিটিউট এক একজন তারা যখন নারী অধিকার নিয়ে কথা বলছে তখন একঝাঁক মানুষ ঝাঁপিয়ে পড়ছে নানান রকম নানান রকমভাবে হেনস্থা করার চেষ্টা করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের হয়রানি বন্ধ করতে দেশের বিভিন্ন আইন এবং পুলিশের বিশেষ সহায়তা কেন্দ্রেও প্রতিষ্ঠা করা হয়েছে বিশেষ একটা উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে পুলিশ থেকে পুলিশ সাইবার সাপোর্ট ফর উইমেন নামে আলাদা একটা সেল করা হয়েছে নারীদের তথ্য প্রযুক্তিতে পারদর্শিতা এবং যে কোনো পরিস্থিতিতে আইনি সহায়তা নেয়ার দৃঢ় মনোভাবই সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির মাত্রা কমিয়ে আনতে পারে বলে মতামত অনেকের আইন যেগুলো আছে সেগুলো প্রয়োগ থাকতে হবে তানজিলা তাসনিম একুশে টেলিভিশন ঢাকা